আসসালামু আলাইকুম, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রায় অধিকাংশ প্রাপ্তবয়স্ক পুরুষদের জীবনে লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দেয়। এই লিঙ্গ উত্থানজনিত সমস্যার জন্য অধিকাংশ পুরুষ ডাক্তারের কাছে যায় না, লজ্জায় যায় না। আশেপাশে যে ফার্মেসি আছে সেখানে গিয়ে যৌন উত্তেজক যে ট্যাবলেটগুলো আছে সেগুলো কিনে খায়। তো এগুলো খেলে সাময়িক সমাধান হয়, এটা সত্য, তবে এর অনেক সাইড ইফেক্ট আছে এবং কোনো রোগী বা কোনো মানুষ জানে না যে তার শরীরে কি কি রোগ আছে। আবার অনেকেই যারা নিয়মিত চেক আপ করে তারা কিন্তু জানে তার শরীরে কি কি রোগ আছে। তো আমি যদি ধরে নেই যে এমন একটি মানুষ যার কোনো ধারণাই নেই যে তার শরীরে কি কি রোগ আছে, সে যদি হঠাৎ করে কোনো এরকম যৌন উত্তেজক বা লিঙ্গ উত্থানজনিত সমস্যার জন্য যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলো যদি সেবন করা শুরু করে দেয় তাহলে তার কি কি সমস্যা হতে পারে। এবং আজকে স্পেসিফিক একটি ওষুধ নিয়ে কথা বলবো, তার নাম হলো ট্যাডালাফিল। তো ট্যাডালাফিল এই ওষুধটি খুবই ভালো একটি ওষুধ বলবো আমি। এই ওষুধটির কার্যকারিতা অনেক ভালো এবং এই ওষুধটি কয়েকটি স্ট্রেংথে পাওয়া যায়, 2.5, 5, 10 এবং 20। চিকিৎসকরা রোগীর আপনার কন্ডিশনের উপর বেসিস করে এই ডোজগুলো দিয়ে থাকে যে কোন কোন রোগীর ক্ষেত্রে আপনার কোন কোন এই পরিমাণ দরকার হবে সেটা একমাত্র চিকিৎসকই জানেন। তো আজকে এই ট্যাডালাফিল নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই হয়তোবা এই ওষুধটির সাথে পরিচিত। স্কয়ার কোম্পানির ইন্টিমেট, ইউনিমেড, ইউনিহেলথের ইডিস্টা এবং বেক্সিমকোর অ্যাডাফিল। তো এই ওষুধগুলো আপনি বাজারে গিয়ে কিন্তু একদম জিজ্ঞাসা করার মাত্রই কিন্তু আপনাদের দিয়ে দেবে। এটা অনেকটা ওটিসির মতো হয়ে গেছে, ওভার the counter. তো এটা অবশ্যই ওভার the counter drug না, এটার অনেক সাইড এফেক্ট আছে বা অনেক জায়গা আছে বা অনেক রোগ আছে, যাদের কিছু কিছু রোগ আছে তাদের কিন্তু এই ওষুধটি দেওয়া যায় না। এটার মানে বিপদ কিন্তু অনেক। সো আজকে এই ওষুধটা নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। যারা এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে ভুগছেন তারা অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং যারা হরহামেশাই এরকম দোকানে গিয়ে ট্যাডালাফিল বা এরকম উত্তেজক, যৌন উত্তেজক যে ট্যাবলেটগুলো আছে সেগুলো সাময়িক সমাধান মনে করে যে কিনে খাচ্ছেন, তারা কি খাচ্ছেন এবং কেন খাচ্ছেন, এর ক্ষতিটা কতটুকু, এটা কিন্তু জানা প্রয়োজন। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, আমার এই চ্যানেলকে সাপোর্ট করুন। আপনারা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
তো এই ট্যাডালাফিল এই ওষুধটি প্রথমে যদি আমরা এর ইন্ডিকেশনটার দিকে তাকাই, মানে কোথায় কোথায় এই ওষুধটি ব্যবহার হয়, এই ওষুধটি সাধারণত ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ যাদের উত্থান হয় না, স্ট্রং হয় না, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। আরেকটি ক্ষেত্র আছে বিপিএইচ, বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া। তো এই ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার বা একজন রেজিস্টার্ড চিকিৎসক এই ওষুধগুলো লেখেন রোগীর কন্ডিশনের উপর বেসিস করে। তো চলুন এই ওষুধটির ডোজ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে বলে নিই, এই ওষুধটি অবশ্যই 18 বছরের উপরে যারা প্রাপ্তবয়স্ক পুরুষ আছেন তাদের জন্য, 18 বছরের নিচে কোনোভাবেই এই ওষুধটি গ্রহণ করা যাবে না। এবং এই ওষুধটি আগেই বলেছি একজন রেজিস্টার্ড চিকিৎসক নির্ধারণ করবে আপনার কতটুকু খাওয়া প্রয়োজন। এই ওষুধটি ডেইলি একবার খেতে হয়, আপনার 2.5, 5, 10 এবং 20 মিলিগ্রামে পাওয়া যায়। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত যে সমস্যা, এই সমস্যার জন্য সাধারণত এই ওষুধটি 10 মিলিগ্রাম দিয়ে শুরু করা হয়, পরে 20 মিলিগ্রাম পর্যন্ত যাওয়া হয়। এই ওষুধটি সহবাসের 30 মিনিট পূর্বে গ্রহণ করতে হয় এবং কিছুদিন পর যখন মোটামুটি কন্ডিশনটা কন্ট্রোলে চলে আসে তখন আস্তে আস্তে এর ডোজ ডিক্রিজ করা হয়। যদি 20 মিলিগ্রাম পর্যন্ত যাওয়া হয়, তারপরে 10, 5, শেষের দিকে 2.5 দিয়েও কাজ হতে পারে। এবং অনেক সময় 2.5 দিয়ে লং টার্ম চিকিৎসা করা হয়, হ্যাঁ, মেনটেন্যান্স ডোজ হিসেবে। এই রেগুলার যে ডোজ আছে, এই ডোজের পাশাপাশি যাদের হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ, লিভারের রোগ আছে বা কিছুদিন আগে বা 1 বছর 2 বছর আগে যারা স্ট্রোক করেছে, তাদের জন্য কিন্তু ডোজটা অন্যরকম হবে। সেটা একজন রেজিস্টার্ড চিকিৎসক নির্ধারণ করবে যে এই রোগগুলো থাকা অবস্থায় ডোজটা কীরকম হবে। এখন আমি কথা বলবো কন্ট্রা ইন্ডিকেশন বা কোথায় কোথায় এই ওষুধটা একদমই দেওয়া যাবে না, মানে ভুল করেও এই ওষুধটি এইসব রুগীকে দেওয়া যাবে না। এবং যে কেমিস্ট ভাইয়েরা বা ফার্মাসিস্টরা আমার এই ভিডিও দেখতেছেন, যারা ওষুধের দোকানের ওনার, তারা অবশ্যই আপনারা যাকে তাকে এই ওষুধটা দিবেন না। দেখা যাবে আপনারই বন্ধু বা আপনারই পরিচিত বা পরিচিত না হোক, আপনারই এক ভাই যাকে আপনারা এই ওষুধটি দিচ্ছেন, তার যদি কোনো সমস্যা থাকে যেখানে এই ওষুধটি দেওয়াই যাবে না, তার কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। সো আপনারা অবশ্যই প্রেসক্রিপশন দেখে এই ওষুধটি দিবেন। তো কোথায় কোথায় এই ওষুধটি দেওয়া যাবে না? যাদের হার্ট ডিজিজ আছে তাদের কিন্তু এই ওষুধটি একদমই দেওয়া যাবে না। যাদের এমআই আছে, উচ্চ রক্তচাপ আছে বা নিম্ন রক্তচাপও যদি থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা দেওয়া অনেক রিস্ক। হার্ট ফেলিওর বা স্ট্রোকের হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা দেওয়াটা নিরাপদ নয়, তাদেরকে এই ওষুধটি দেওয়া যাবে না। এবং আপনাদেরকে কিন্তু একটি ওয়ার্নিং দিচ্ছি, যাদের 6 মাসের মধ্যে স্ট্রোক হয়েছে, তাদের কিন্তু কোনোভাবেই এই ওষুধটি দেওয়া যাবে না। এই ওষুধটি দেওয়ার ফলে কিন্তু তার আবার রিপিট স্ট্রোক হতে পারে। So be careful. তো সবাই কিন্তু আরেকটা জিনিস নিয়ে খুবই টেনশনে থাকে, এই ওষুধগুলো গ্রহণের পর কী কী সাইড ইফেক্ট হয়। ধরুন এই ওষুধটি একজন চিকিৎসকের দ্বারা আপনি নিয়মিত খাচ্ছেন, কিন্তু অনেকেই কিন্তু ভয় পাচ্ছেন এই ওষুধটি খাওয়ার কী কী সাইড ইফেক্ট হতে পারে। সাইড ইফেক্টগুলি খুবই স্বাভাবিক। এই সাইড ইফেক্টগুলোর মধ্যে অন্যতম হলো মাথা ব্যথা, শরীর ঝিমঝিম করা, আপনার পায়ের পেশিগুলো অবশ হয়ে আসা বা খুব বেশি ব্যথা হওয়া, যেটা পা অনেক সময় দেখা যাচ্ছে টেনে ধরে, এরকম হতে পারে। আপনার হাই বেশি পড়তে পারে। এরপরে আপনার যে শ্বাসতন্ত্র আছে সেখানে ইনফেকশন হতে পারে, প্রস্রাবের ইনফেকশন হতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং সবচেয়ে বড় সাইড ইফেক্টগুলো হচ্ছে আপনার হার্টের সমস্যা হতে পারে, এমআই হতে পারে, স্ট্রোক পর্যন্ত হতে পারে এবং সব শেষে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এই ওষুধটি যেমনটা ভালো, অনেক সুইটেবল একটা ওষুধ, অনেকেই খাচ্ছে, ভালো পারফরমেন্স পাচ্ছে এবং পাশাপাশি কিন্তু এই ওষুধটি অনেকের জন্য দুঃস্বপ্ন হয়েও আছে। তো আমি আশা করব আমার যারা ভিউয়ার্স আছেন এবং যারা নতুন ভিউয়ার্স এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সতর্ক হবেন, বিশেষ করে যারা এই সকল সমস্যায় ভুগতেছেন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের মতো সমস্যা। আমি আপনাদেরকে লাস্ট এটা বলে শেষ করতে চাই, এই সমস্যাগুলো কিন্তু সাময়িক, কিছুটা ফিজিক্যাল ইস্যুর সাথে সাথে মানসিক ব্যাপার থাকে এই বিষয়গুলোতে। তো আপনারা একজন এই বিষয়ে দক্ষ একজন চিকিৎসকের কাছে যান এবং তার সাথে কথা বলুন, আশা করি আপনার সমস্যার সমাধান হবে। আপনারা নিজে থেকেই চিকিৎসা করবেন না, নিজে ওষুধের দোকানে গিয়ে কোনো ওষুধ কিনে এইভাবে না জেনে আপনি ওষুধ সেবনের পর অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটতে পারে। সো আশা করি আপনারা সাবধান হবেন এবং আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক দিন, এই ভিডিওটা শেয়ার করে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।